আসসালামু আলাইকুম এসএসসি 2026 সালের শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? তোমাদের এসএসসি বোর্ড পরীক্ষা কবে হবে, তোমাদের টেস্ট পরীক্ষা কবে হবে, সেই সাথে নির্বাচনের কারণে তোমাদের টেস্ট পরীক্ষা প্লাস বোর্ড পরীক্ষা কোনটা পিছিয়ে যাবে এবং সেই সাথে রমজানের কারণে তোমাদের প্রভাব পড়বে কিনা, A to Z এই ভিডিওতে জানতে পারবা। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা টেস্ট পরীক্ষার জন্য প্রস্তুতি নিতেছো, তোমাদের কিন্তু সামনে টেস্ট পরীক্ষা, কিন্তু তোমরা জানো না যে তোমাদের টেস্ট পরীক্ষা কবে হবে। দেখো, তোমাদের টেস্ট পরীক্ষা সাধারণত নভেম্বরের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হবে। কেন আমি নভেম্বরের কথা বলতেছি? কারণ হচ্ছে অক্টোবরে তোমাদের টেস্ট পরীক্ষা হবে না, যেহেতু তোমাদের বোর্ড পরীক্ষাটা কিছুটা পিছিয়ে যাবে। কেন পিছিয়ে যাবে এই প্রসঙ্গটাও বলবো। দেখো, তোমাদের টেস্ট পরীক্ষা নভেম্বরের প্রথম সপ্তাহে অর্থাৎ 1 থেকে 10 তারিখের মধ্যে সম্পূর্ণ হবে বা তার আরম্ভ করবে, সেই অনুযায়ী তোমাদের পরীক্ষাটা কিন্তু সম্পূর্ণ হবে। এবং সেই সাথে তোমরা যারা টেস্ট প্লাস এসএসসি পরীক্ষা দিবা, এসএসসি পরীক্ষা আমরা জানি ফেব্রুয়ারিতে হয়, কিন্তু এবার কিন্তু ফেব্রুয়ারিতে হবে না, কারণ আমরা জানি যে ফেব্রুয়ারিতে নির্বাচন। যদি নির্বাচন নাও হয় তারপরেও কিন্তু হবে না। কেন হবে না? কারণ রমজান হচ্ছে ফেব্রুয়ারির 18 তারিখ থেকে। এই যে রমজানের কারণে যে তোমাদের পরীক্ষাটা 18 তারিখের মধ্যে কি তোমাদের পরীক্ষাটা নিয়ে নিতে পারবে, অর্থাৎ 1 থেকে 18 তারিখের মধ্যে কি পরীক্ষা নিতে পারবে? না, কখনোই না। সেক্ষেত্রে তোমাদের পরীক্ষাটা ফেব্রুয়ারিতে হচ্ছে না। এখন এপ্রিল মে, অর্থাৎ দেখা যায় যে মার্চ এপ্রিল, এপ্রিল মাসের প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন অনেকেই ভাবতে পারো যে এপ্রিল মাসের প্রথম সপ্তাহে যদি আবার নির্বাচন পিছিয়ে ওই দিকে যায় তখন কি আমাদের পরীক্ষাটা হবে? হ্যাঁ, হবে। নির্বাচনের প্রভাবটা সাধারণত 1 থেকে 10 দিন থাকবে, বিরাজ করবে, তারপরে কিন্তু বিরাজ করবে না। তাহলে বলা যায় যে স্পষ্টভাবে বলা যায় যে তোমাদের যে বোর্ড পরীক্ষাটা, এই বোর্ড পরীক্ষাটা এপ্রিল মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হয়ে যাবে এবং সারা বাংলাদেশে একযোগে তোমাদের পরীক্ষাটা আরম্ভ হবে। এখন অনেকেই ভাবতেছে যে আমরা পড়াশোনাটা কিভাবে করব, কোথা থেকে চালাবো, কোথা থেকে চালাইলে আমরা ভালো রেজাল্ট করতে পারবো। দেখো, তোমাদের বোর্ড পরীক্ষার যে প্রশ্নগুলো আসে এগুলা কিন্তু বই থেকে আসে, বই প্লাস গাইড সবকিছু A to Z শেষ করতে হয়। এই মুহূর্তে যে সময়টা, এই মুহূর্তে অনেকেই কিন্তু বই শেষ করে ফেলেছে, অনেকে বই শেষ করতে পারে নাই। যারা বই শেষ করতে পারো নাই তারা চেষ্টা করো যে বইগুলা তাড়াতাড়ি শেষ দিয়ে তোমরা গাইড শেষ করা, কারণ গাইড শেষ না করলে কিন্তু তোমরা প্রশ্নের যে ক্যাটাগরি আছে এই প্রশ্নের ক্যাটাগরি তোমরা কিছুতেই বুঝতে পারবে না। তাই A to Z তোমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের বই প্লাস গাইড কোনটা ঠিক হয়েছে বা কোনটা শেষ হয়েছে। আরেকটা বিষয় বলা দরকার যে এসএসসি যারা টেস্ট পরীক্ষায় ফেল করবা তারা কিন্তু বোর্ড পরীক্ষা দিতে পারবা না। অনেকেই ভাবতেছো আমি টেস্ট পরীক্ষায় ফেল করলে, এক সাবজেক্ট ফেল করলে কি বোর্ড পরীক্ষা দিতে দিবে? হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠান প্রধান তারা কিন্তু টেস্ট পরীক্ষায় যারা ফেল করে তাদেরকে বোর্ড পরীক্ষায় অ্যালাউ করে না বা তারা বোর্ড পরীক্ষা দিতে পারবে না। সেক্ষেত্রে তোমরাও কিন্তু এর ব্যতিক্রম না, তোমরাও হয়তো বা বোর্ড পরীক্ষা দিতে পারবে না। এটা কিন্তু প্রত্যেক বছর বোর্ড কর্তৃপক্ষ তারা বলে দেয় যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান যেন এই এদেরকে অ্যালাউ না করে, অর্থাৎ টেস্ট পরীক্ষায় ফেল করেছে তাদের বোর্ড পরীক্ষা দেওয়া সম্পূর্ণ নিষেধ, এইটা কিন্তু তারা বলে। সে অনুযায়ী কিন্তু তোমরাও বোর্ড পরীক্ষা দিতে পারবা না। এখন অনেকেই ভাবতেছো যে আমি যদি বোর্ড পরীক্ষা নাই দিতে পারি সেক্ষেত্রে আমি টেস্ট পরীক্ষায় কিভাবে পাশ করব, কিভাবে পাশ করা যায়। দেখো, টেস্ট পরীক্ষায় পাশ করতে হলে 100% তোমার সবকিছু গাইডলাইন জানতে হবে, তোমার বই শেষ করতে হবে, গাইড শেষ করতে হবে। এখন দৈনিক একটা রুটিন থাকবে, এই রুটিন অনুযায়ী যদি তোমরা পড়াশোনা করতে পারো তাহলে কিন্তু তোমাদের ভালো রেজাল্ট সম্ভব। আর যদি রুটিন অনুযায়ী তোমরা ভালো রেজাল্ট না করতে পারো তাহলে কিন্তু ব্যর্থতা। আর রুটিন যাদের থাকবে সে অনুযায়ী যারা পড়াশোনা করবে তাদের কিন্তু 100% শিওর ভালো রেজাল্ট হবে। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে সকল আপডেট পাবা। ধন্যবাদ সবাইকে।